চট্টগ্রাম পর্ব শেষে দুই দিন বিরতির পর আবারও মাঠে ফিরছে বিপিএল। দিনের দ্বিতীয় ম্যাচে সন্ধ্যায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী রংপুর রাইডার্স। নয় ম্যাচ শেষে আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে রংপুর ইতিমধ্যেই নিশ্চিত করেছে বিপিএলের কোয়ালিফায়ার। এবারের আসরে উড়তে থাকা নুরুল হাসান সোহানের দলকে চট্টগ্রাম পর্বে চব্বিশ রানে হারিয়ে মাটিতে নামিয়ে আনে তাসকিনের দল। তাই তো এ ম্যাচে রংপুরের সামনে চ্যালেঞ্জ থাকবে রাজশাহীকে হারিয়ে প্রতিশোধ নেওয়ার। রংপুরের স্কোয়াডে তারুণ্য নির্ভর একাধিক দেশি এবং বিদেশি প্লেয়ার রয়েছে দলটির। আসরের হট ফেভারিট বরিশালকে আগের দুই ম্যাচের সাক্ষাতে নাকানি চোবানি খাইয়েছে টেবিল টপাররা। এদিকে দুর্বার রাজশাহীর অবস্থান পয়েন্ট টেবিলের পাঁচে। শেষ ম্যাচে জয় তুলে নিয়ে বাঁচিয়ে রেখেছে প্লে অফের স্বপ্ন। তাসকিন আহমেদের দল দশ ম্যাচ খেলে জয় তুলে নিয়েছে চার ম্যাচে, বাকি ছয় ম্যাচে হারিয়েছে পয়েন্ট। প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রাখতে এ ম্যাচে জয় ছাড়া অন্য কোনো রাস্তা নেই এনামুল, তাসকিন, মোহাম্মদ হারিসদের। হেড টু হেড দেখায় এগিয়ে দুর্বার। দুই হাজার উনিশ থেকে এবারের আসর পর্যন্ত দুদল মুখোমুখি হয়েছে পাঁচবার। দুর্বার রাজশাহীর তিন জয়ের বিপরীতে রংপুর জয় পেয়েছে দুই ম্যাচে। তবে আগের পরিসংখ্যান যাই হোক, রংপুরকে শক্ত প্রতিপক্ষ মানতে রাজি দলটির কোচ। এদিকে মিরপুরে দিনের প্রথম ম্যাচে মাঠে নামবে আসরে প্রায় কোয়ালিফাই নিশ্চিত করা ফরচুন বরিশাল। এ ম্যাচে সিলেটকে হারালে তামিমদের নিশ্চিত হয়ে যাবে টপ ফোর। আসরে দুর্দান্ত ফর্মে রয়েছে মুশফিক মাহমুদুল্লাহর বরিশাল। আট ম্যাচে ছয়টিতেই জয় পেয়েছে ফরচুন, বাকি দুটি ম্যাচে হেরেছে শক্তিশালী রংপুরের বিপক্ষে। এবারের আসরে রংপুর ছাড়া বরিশালকে হারাতে পারেনি কোনো দল। অন্যদিকে এবারের বিপিএলে সিলেটের অবস্থান পয়েন্ট টেবিলের তলানিতে। নয় ম্যাচে মাত্র দুই জয়ে চার পয়েন্ট সিলেটের, বাকি সাত ম্যাচে হারিয়েছে পয়েন্ট। টুর্নামেন্ট থেকে বিদায় প্রায় নিশ্চিত দলটার।